আজকে আমাদের থেকে বিদায় নিয়ে গেল আমাদের সাইফুর রহমান ত্বকী ভাই, প্রায় মাসখানেক লাগাইয়া আইসিইউর মধ্যে পড়ে রইল। আয় আল্লাহ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কত মানুষের কান্নার আওয়াজ, মাও কান্না করে, বাবাও কান্না করে, ভাইয়েরাও কান্না করে। আয় আল্লাহ, সন্তান হারানোর বেদনা মা জানে। আয় আল্লাহ, কি পরিমাণে কষ্ট। আয় আল্লাহ, সাইফুর রহমান ত্বকী ভাইয়ের কবরটারে তুমি জান্নাত বানায়া দাও রে আল্লাহ। আয় আল্লাহ, হাফেজ তুমি বানাইছিলা, আয় আল্লাহ, সিনার মধ্যে তুমি কোরআন ঢুকাইছিলা। আয় আল্লাহ, এই মানুষগুলোর কবরের মধ্যে তুমি জাহান্নামী কোনো গজবের ফিরিস্তা পাঠাইও না। আয় আল্লাহ, কবরটারে তুমি নূরে মুনাওয়ার বানায়া দাও রে আল্লাহ। আয় আল্লাহ, নবীর রওজার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দাও মালিক। ও দয়ার রব, আয় আল্লাহ, তার কবরে তুমি সাপ পাঠাইও না। আয় আল্লাহ, তার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের সাইফুর রহমান ত্বকী ভাই দুনিয়াতে চলার পথে যদি কোনো গুনাহ করে থাকে রে আল্লাহ, এই মানুষগুলোরে নিয়ে তোমার দরবারে মাফ চাই রে আল্লাহ, তোমার দরবারে ক্ষমা চাই রে আল্লাহ। তুমি ক্ষমা করে দাও, তুমি মাফ করে দাও রে আল্লাহ। কবরটাকে এই মুহূর্তে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে আমাদের প্রত্যেককে কবরের সামান নিয়ে যাওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই মাদ্রাসা দিনের মার্কাজ বানায় দাও। মাদ্রাসা শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা দান করলো প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরামদের কবুল করে নাও, কমিটিদেরকে কবুল করে নাও, সভাপতি সেক্রেটারি কেশিয়ার কবুল করে নাও। আয় আল্লাহ, ডানে মেম্বার সাহেব হাত বাড়াইলেন, মাদ্রাসার জন্য শ্রম দেয়। আয় আল্লাহ, আহলে হক উলামায়ে কেরামদের সাথে জীবন কাটাইবার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর আগে কালেমা নসিব করিও, মদিনাওয়ালা নবীর আহলে সুন্নাতুল জামাতের উপরে রাখিও। আয় আল্লাহ, খাঁটি সত্যিকারের আশেক তুমি বানাইও। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকদের আয় আল্লাহ সোহবতে থাইকা নিজের জীবনটারে পরিবর্তন করার তৌফিক দান করো আল্লাহ। রিজিকের মধ্যে বরকত বাড়ায়া দিও। আয় আল্লাহ, এই মাদ্রাসা আয় আল্লাহ যত অভাব আছে অনটন আছে তুমি দূর করে দাও আল্লাহ। সমস্ত তুলাবাই আলমের দিনদের কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসায় যারা জায়গা দিল আয় আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায়া দাও, নবীর আদর্শের মালা গলায় লাগানোর তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, ওই আদর্শের মালা রব পর্যন্ত নিয়ে যাবে। আয় আল্লাহ, রব পর্যন্ত নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিও রে আল্লাহ। ও দয়ার মালিক, কত মা কত বোন আমি গুনাহগারের সাথে হাত বাড়াইলেন, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদেরও কবুল করে নাও, মা বোনদের আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, মুজাক্কিয়া বানায় দাও, মুসল্লিয়া বানায় দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, রমজান পর্যন্ত প্রোগ্রাম সুস্থতার সহিত কবুল করে নাও। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্টের হাত থেকে তুমি বাঁচাইও। আয় আল্লাহ, আগুনে ফেলায়া মাইরো না, পানিতে ডুবায়া মাইরো না, মরি মরি বাধা নাই, বেঈমান বানায় কবরে নিও না রে আল্লাহ। নামাজ পড়া অবস্থায় কবরে নিয়ে যাইও। আয় আল্লাহ, রোজা মুখে লইয়া কবরে নিও। আয় আল্লাহ, নবীর দুরূদ পড়তে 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 কবরে নিও রে আল্লাহ। আমার মদিনাওয়ালা নবীর নাম জপতে জপতে তুমি কবরে নিও রে আল্লাহ। কালেমা পড়তে পড়তে তুমি কবরে নিও আল্লাহ। তোমার খাস বান্দা না বানাইয়া আমাদের কবরে নিও না রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম। আয় আল্লাহ, যেদিন মালাকুল মউত দরওয়াজার সামনে হাজির হবে, তুমি মাবুদে শিওরের পাশে থাইকো, মদিনাওয়ালা নবীরেও রাইখো। আয় আল্লাহ, বেগুনা মাসুম বানাইয়া জাহান্নামের কাঁথা থেকে নামটা কাইটা জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া আমাদের জবানে দিলে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ। পরে দোয়া নবী কয়, তাহলে দুই নম্বরে দোয়া করছি, আল্লাহ তোরে কিয়ামত পর্যন্ত তোর হায়াত বাড়াইয়া দিবে। কয় তাও লাগবে না। কয় কি কি লাগবে? কয় তিন নম্বর দোয়া করছেন নবী, যায় উস্তুনে হান্নানা, তোর খেজুরের মধ্যে আল্লাহ এত বরকত দিবে, বারো মাস হবে, সিজন নাই, তিন চার মাস না, পুরা বছর লাগায় হবে। মারহাবা কয় না? কয় লাগবে না। চার নম্বর নবী দোয়া করে দিলেন, উস্তুনে হান্নানা, তোমার জন্য আমি রবের দরবারে দোয়া করে দিলাম, উস্তুনে হান্নানা রে আমি চার নম্বরে দোয়া করে দিলাম, পুরা দুনিয়ার মানুষেরা যদি তোমার খেজুরের দরবারে আইসা তোমার গাছ থেকে খেজুর পাইনা যদি নেয় রে, দুনিয়ার সমস্ত খেজুর ফুরায়া যাইতে পারে, আমি নবী এমন বরকতের দোয়া করে দিব যে দোয়ার কারণে তোমার খেজুর গাছের খেজুর জীবনে কোনোদিন শেষ হবে না। চিল্লা পড়া যাবে কি মারহাবা?
উস্তুনে হান্নানা কয়, নবী গো, এই দোয়া দিয়ে আমি কি করব, কি করব আমায় বলেন না, আমি কি করব? এই দোয়া দিয়া তো আমার লাভ নাই। যেই জমিনে আমি নবীরে পাবো না, যে এলাকায় আমি নবীরে পাবো না, যেই দুনিয়া আমি নবীরে পাবো না, আমার তো এখানে থাইকার লাভ নাই। আপনি দুনিয়া থেকে ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি থাকবেন আপনার রওজায়, আমি উস্তুনে হান্নানা তো আপনারে পাবো না, আপনারে দেখতে আমি পারবো না। দুনিয়ার এত একশো বছরের, দুইশো বছরের, হাজার বছরের জিন্দেগি দিয়া আমি উস্তুনে হান্নানার কোনো লাভ নাই। তাহলে কি চাও? ওই জান্নাতে, যে জান্নাতের মধ্যে আপনি থাকবেন ওই জান্নাতে কি আমারে রাখা যায় না? সঙ্গে সঙ্গে নবী কইল, আল্লাহর কাছে দোয়া করে জানায়া দিল, ও আল্লাহ, এই উস্তুনে হান্নানা জান্নাতের মধ্যে আমি আমার সঙ্গে থাকতে চাই, আমি নবীর সঙ্গে থাকতে চাই। আল্লাহ গো, দুনিয়ার কোনো দোয়া সে আমার দরবার থেকে নিতে চায় না, তুমি এই দোয়াটা কবুল করে নাও। আল্লাহ কয়, নবী আমার, আপনার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। আপনি যেই জান্নাতের মধ্যে থাকবেন ওই জান্নাতের মধ্যে এই মৃত খেজুর গাছটারে আমি আল্লাহ জীবিত বানায়া দিব। ও জীবিত হইয়া আপনার সঙ্গেই থাকবে জান্নাতে। উস্তুনে হান্নানা আপনার সাথী হয়ে যাবে, আপনার সফর সঙ্গী হয়ে যাবে। চিল্লায় পড়বেন কি সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা নবী সাথী হবে জান্নাতে, জান্নাতে হবে। তাহলে এবার আসেন, উস্তুনে হান্নানা যদি আমার নবীর বিরহের বেদনায় কাঁদতে পারে, একটা বালতি, ওর হাত নাই, পা নাই, ওর কান নাই, চোখ নাই, নবী বললে আসতে পারে না? আল্লাহ কি নবীকে সেই পাওয়ার দেয় নাই? দিয়েছেন। এবার নবীজি বালতি উঠায় দিয়ে ইহুদির কাছে দিয়ে জায়গা। ইহুদি কয়, কেমন মানুষ এটা, কোনো দড়ি নাই কিছু নাই, এই বালতি উঠায় দিয়ে যাইতেছে গা। গেল গা একবার, আবার আইলো, বালতি দিয়ে যেতেছে গা, আবার কোনো সাপোর্ট নাই, দিয়ে গেল, কেমনে সম্ভব? অবাক হয়ে গেলেন ইহুদি। নবীজি কয়, বিদায় নিলাম, আমার বিদায় দাও। নবী চলে গেলেন। ইহুদি কয়, এমন একটা মানুষের গালে থাপ্পড় লাগাইলাম, ভুল করছি, আমার ভুল হয়েছে। সঙ্গে সঙ্গে তরবারি দিয়া হাতটাতে কূপ দিয়া কবজি থেকে হাতটা আলাদা করে দিছে, হাতটা পড়ে গেছে, রক্তগুলো বের হচ্ছে। পাশে বণিকরা যায়, কয় কিরে কি হদি, তোরে কে মারলো? কয় কেউ না, নিজেরা নিজে মারছে। আরে বোকা নাকি, নিজেরা নিজে মারছো কেন? নিজেরা নিজে মারছি, বুঝো না? এমন এক ব্যক্তির গালে হাত লাগাইছি, আমার কাছে মনে হয় এ পৃথিবীতে তার মতো আদর্শওয়ালা, তার মতো এমন চরিত্রওয়ালা মানুষ এ পৃথিবীতে সেকেন্ড দ্বিতীয় কেউ নাই। পড়েন আল্লাহু আকবার।
এমিয়া সন্দেহ আছে এতে? ওনার এই সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, চরিত্রের সার্টিফিকেটটা আমার নবীরে আমি দিয়েছি, এমন এক সার্টিফিকেট আমি আল্লাহ দিয়া দিলাম আমার নবীরে, দুনিয়ার কাউরে দেই নাই। আল্লাহ কয়, নবী এমন চরিত্রে আমি আল্লাহ আপনারে অধিষ্ঠিত করলাম, ও উন্নত চরিত্রের মধ্যে আমি আল্লাহ আপনারে নিয়ে গেলাম। আমার মায়ার নবী এমন নবী, আমার মায়ার নবী এমন নবী। সঙ্গে সঙ্গে ইহুদি কয়, আমি এজন্য মনে হয় আমার কাছে মনে হয় উনি ভালো মানুষ, আমি এ কারণে তরবারির মাধ্যমে আমার হাতটারে আমি আলাদা করে ফেললাম। কয়, তেলে লোকটা কে জাননি? কয়, আমি তো জানি না, আমি তারে চিনিও না, আমি তার ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ ধারণাও রাখতে পারি না। কয়, যেই কথা বললা এটা মদিনাওয়ালা নবী পয়গম্বর ছাড়া দ্বিতীয় আর কেউ হতে পারে না। আমার নবীর গালের মধ্যে তুই থাপ্পড় মারলা রে ইহুদি। ইহুদি কয়, কও কি, আমার একটু তার সন্ধানটা দেও না, আমি ওনার দরবারে যাব। ইহুদি দৌড়ে রওনা হয়ে গেলেন, হাতটাকে আরেকটা হাতের মধ্যে লইয়া রক্তগুলো বেয়ে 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 পড়ে চলে গেলেন আমার নবীর দরবারে। যায় কয়, নবী গো, আমি আপনার দরবারে ইহুদি আইলাম, যে ইহুদির মতো বড় বেঈমান কেউ নাই, যে ইহুদির মতো এত জালেম কেউ নাই, আপনার গালের মধ্যে আমি থাপ্পড় লাগাইয়া দিলাম, কেন আইলি? ইহুদি আবার আমাকে মারার জন্য আইলি নাকি? আমার মায়া নবীর ইহুদি কয়, নবী না না, আমি মারার জন্য আসি নাই, বরং আপনি আপনার কাছে আসলাম, আপনি আমারে মাফ কইরা দেন, আপনি মাফ কইরা দেন, আপনি মাফ না করলে আমার পুরো জীবনটাই ধ্বংস হয়ে যাবে। দেখেন না, আমি আপনার আপনার এই কাজটা করার পরে আমি হাত কবজি দেখে আমার হাতটারে তরবারি দিয়ে আমি আলাদা করে ফালাইয়া দিলাম। ও পয়গম্বর, আপনি বলেন না আপনি আমারে মাফ করলেন কিনা? আমার মায়া নবী কয়, তোরে মাফ করব, একটা শর্ত আমি দিয়া দিলাম, যদি কালেমা পড়তে পারো তাহলে আমি আমি নবী তোরে মাফ করে দিব। ইহুদি মনে মনে কয়, আমার নবী যদি আমার শর্ত দেয় তাহলে আমি কেন শর্ত দিতে পারি না? সঙ্গে সঙ্গে জানায় দিল, ও পয়গাম্বর আমার, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, তাহলে শর্ত হইল আমার আগের হাতের মতো যদি আপনি জোড়া লাগাইয়া দিতে পারেন, হাতটাকে যদি আপনি আগের জায়গায় আইনা দিতে পারেন, তাহলে আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার মায়ার নবী কয়, ওই ইহুদি হাতটা আমার হাতে দাও, তোমার হাতটা আমার হাতে দাও। সঙ্গে সঙ্গে হাতটা নিয়ে যখন আমার মায়ার নবী যখন কবজি বরাবর নিয়ে গেলেন, কবজির বরাবর নিয়ে হাতটাকে জয়েনের মধ্যে লাগাইয়া আমার নবীর জিহ্বা মুবারক থেকে একটু লালা মুবারক আইনা একটু লাগাইয়া দিল।
আর কয় ইহুদিরে, একটু দেখো না হাতটা আগের মতো লাগলো কিনা। এই নবীর জিহ্বা মুবারকের লালার পাওয়ার কেমন, লালার পাওয়ার কেমন। নবী লাগাই দিয়া কয়, একটু দেখ না তোর হাতটা আগের মতো লাগলো কিনা, দেখ না আগের মতো শক্তি তুই পাও কিনা। ইহুদি কয়, মানুষের আরে আমার নবী যখন আমার হাতটা আমার আগের জায়গার মধ্যে আমার লাগায় দিল, আমার কাছে মনে হয় আমার আগের হাতের চাইতে, আমার আগের হাতের চাইতে বর্তমানে আমার হাতের পাওয়ার অটোমেটিক্যালি আরো বহু গুণে বেড়ে গেছে। চিল্লায় পড়া যাবে কি মারহাবা। কুমিল্লা এলাকার মানুষেরা, আমার মায়ার নবীর লালা মুবারকের তো পাওয়ার, ওই লালা মুবারক যদি তুমি একটা পাল্লায় দাও, আর একটা পাল্লায় যদি দুনিয়ার সমস্ত মেডিসিন গুলো আইনা যদি আর একটা পাল্লায় দাও, দুনিয়ার সমস্ত মেডিসিনের পাল্লা হালকা হয়ে যাবে, ওখানে ফেল হয়ে যাবে। আমার মায়ার নবীর লালা মুবারকের পাওয়ার, আমার মায়ার নবীর লালা মুবারকের শক্তি, আমার মায়ার নবীর লালা মুবারকের পাল্লা আল্লাহ পাক ভারী বানায়া দিবে। চিল্লা পড়বেন কি মারহাবা। আল্লাহ ভারী বানায়া দিবে। এই লালাকে আল্লাহ তো পাওয়ার দিয়েছে। ইহুদি কয়, নবী দেরি কিসের আর আমার পনায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কয়, নবী এমন দিল আমি আপনারা দিচ্ছি। কেমন দিল? হ্যাঁ মিয়া, আপনারে যদি কেউ খালি একজনে গালি দিছে, আপনি চোদ্দ গোষ্ঠী লয়ে গেছেন গায়ের মারার লিগা। হ্যাঁ, আর নবীর আদর্শের মারাটা কেমন? একজনে গালি দিছে, আপনি দিয়েন না, মাফ করে দেন। আপনি তারা বলেন নেক্সট টাইম কেউ দিও না। এটা নববী আদর্শ, এটা নববী আদর্শ। আল্লাহ ওনার দিলটা এমন বানিয়েছিলেন, জীবনে কোনোদিন যার পুরো জিন্দেগিতে কোনো মিথ্যা নাই, ওয়াদা করে ওয়াদার খেলাফ নাই, আমানাতের খেয়ানত নাই, কাউরে জীবনে কোনো গালি দেয় নাই, কারোর সাথে কোনো অন্যায় আচরণ করে নাই, কোনো অপরাধের মধ্যে নিজের নিযুক্ত করেন নাই, জীবনে কোনোদিন মূর্তি পূজা করেন নাই। তাহলে ওই নবীর আদর্শের মালা যদি এমন হয়, নবীর উম্মতের আদর্শের মালা তো এমন হওয়া দরকার, এই মালাটা গলায় লাগানো দরকার। যদি আল্লাহ পর্যন্ত যেতে চাও তাহলে আমার নবীর সেই আদর্শের মালা গলায় লাগাইয়া আল্লাহ পর্যন্ত যাওয়া লাগবে। আল্লাহ আমাদের সবাইকে নবীর যে আদর্শ, নবীর যে আখলাক, নবীর যে চরিত্র, যার সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, এমন চরিত্রওয়ালা, এমন সার্টিফিকেট নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। আমরা এমন বান্দা হব, আমাদের চরিত্রের সার্টিফিকেট যাতে মানুষ দেয়, আমি না দিই।
মানুষ যদি বলে যে তার চরিত্র ভালো, তার চরিত্র নববী আদর্শের মতো চরিত্র, আপনার আচরণ দেখেই তো বলবে এ লোকটা নবীর একজন সত্যিকারের আশেক। এটা আপনার আচরণই বলবে। আপনার আচরণ, আপনার সুন্নতের আমল, আপনার ভালো কাজ, আপনার নেকির কাজ আপনাকে বলে দিবে। মানুষ বলবে এই লোকটার মতো ভালো মানুষ, এই লোকটার মতো সত্যিকারের আশেক এই সমাজে দ্বিতীয় কেউ নাই। এই জন্য আসুন না আমরা কাজে কর্মে সুন্নতের আমলের মাধ্যম দিয়ে নবীর কাছাকাছি যাই, নবীর আদর্শের মালাটা গলায় লাগাইয়া আল্লাহ পর্যন্ত যাই। আল্লাহ পর্যন্ত যাইতে পারলে জান্নাতের মালিক যিনি, উনি মায়া করে আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আল্লাহ আমাদের সবাইকে সে আদর্শের মালা গলায় লাগাইয়া সত্যিকারের খাঁটি একজন আশিক রসুল নিজেরে বানাইয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নিজেরে বানাইয়া, বাকি সমস্ত ফেরকায়ে বাতিলা থেকে নিজেকে হেফাজত করে রক্ষা করে খাঁটি দলের মুমিন হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলেই পড়েন আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিছু কইবেন? হ্যাঁ, কোন? এই জন্য ইসলামী মুজমা, ইসলামী মাহফিল যেখানেই হয়, আয়োজন করতে গিয়ে যারা অক্লান্ত পরিশ্রম করে আয়োজন করেন, প্রত্যেকের জন্য মন থেকে দোয়া করবেন। আমি আসছি, আসার পরে দেখতেছি এখানে রেডি একটা মুজমা, মাহফিল, প্যান্ডেল, স্টেজ আছে, সবাই বসে আছে। আপনিও আসছেন হয়তো অন্য কোনো পাড়া থেকে, না হয় অন্য কোনো গ্রাম থেকে। আসার পরে দেখতেছেন এখানে মাহফিল রেডি, আসছেন, কি সুন্দর আপনাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে, বসে গেছেন, বয়ান শুনছেন, আখিরি মোনাজাত দিয়ে বাড়ি যাবেন। কিন্তু এর মাঝখানে আমিও দেখি না এর ব্যাকগ্রাউন্ডে কি শ্রম, আপনারাও দেখেন না এর ব্যাকগ্রাউন্ডে কি পরিশ্রম। এই সব কিছু করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেন কমিটি, যাদের অক্লান্ত পরিশ্রমী মাহফিলগুলো দাঁড়ায়। এই জন্য এই যে মাহফিলে বসতে পারলেন, আপনার এই সুন্দর মজমাটা পেয়ে খুশি না বেজার? আওয়াজে মনে হয় না, রাতে মনে হয় খান নাই, চিল্লায় বলেন খুশি না বেজার? আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন।
ভাই সব এই যে মাহফিলে আসলেন, বসলেন, কিছু দিনই আলোচনা শুনবেন, এটাই তো নিয়ত। দোয়া দিয়ে বাড়ি যাবেন। এই যে আমি আসতে পারলাম, কথা বলতে পারছি, আপনি আসতে পারলেন, আপনার কর্ণ দ্বারা শুনতে পাচ্ছেন, এই সমস্ত তৌফিক কে দিয়েছেন? কই যাইবেন দুইজনে? এই যে সাদা সাদা পাঞ্জাবিওয়ালা দাদা আর নীল পাঞ্জাবি কই যা? না আইবনি না আউইন নাই, চেহারায় কয় উঠতেন না, উড়ন যাইতো না। হ্যাঁ, মনে করছে অন্য হুজুর, খালি মুরব্বী দিকে কিছু কইছি না জানগা, কিন্তু আওয়াল লাগবো। আর একজন লোক উঠলে আয়া মাইকে কল লাগবো কেল লিগা জায়গা, একটা কারণ আছে না। সুন্দর করে বৈশা বয়ান শুই না আমরা সবাই বাড়ি যাব, বলি ইনশাআল্লাহ। আসছেন, বসছেন, ক্লান্ত লাগলে শুয়ে পড়েন, লেকিন উঠা যাবে না। কন মারহাবা, জোরে কন মারহাবা। বসেন। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, এই মানুষগুলোই রাতের বেলা ঘুমায় না, আয় আল্লাহ বাড়ি যায় না, আয় আল্লাহ এই মানুষগুলো আপনার দরওয়াজায় পড়ে রইল রে আল্লাহ। আমি গুনাহগারের জবান থেকে লম্বা সময় ধরে ধৈর্য নিয়ে যারা বয়ান শুনল রে আল্লাহ, আয় আল্লাহ এই মানুষগুলোর মনে কি আশা, প্রাণে কি ব্যথা আপনার জানার বাকি নাই রে আল্লাহ। প্রত্যেকের মনে নেক বাসনাগুলো আপনি পূরণ করে দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, আমাদের জিন্দেগির যত গুনাহ আছে আপনি মাফ করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ, যেই গুনার ব্যাপারে মা জানে না, বাবা জানে না, দাদা জানে না, দাদি জানে না, যেই গুনার ব্যাপারে কেউ জানে না, আয় আল্লাহ আপনি জানেন, এই গুনাহগুলোর আপনি গোপনে গোপনে রাখলেন। আয় আল্লাহ, গোপনে গোপনে আমাদের জিন্দেগির সব গুনাহগুলোর আপনি মাফ করে দেন রে আল্লাহ। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমাদের জিন্দেগিতে যত অন্যায় হয়ে গেল রে আল্লাহ, জিন্দেগিতে আর চলার পথে কোনো অন্যায় করব না, কোনো অপরাধ আমরা করব না, আপনি মাফ করে দেন রে আমার আল্লাহ। আপনার খাস বান্দা আমাদের প্রত্যেকের আপনি বানায়ালেন রে আল্লাহ। ও দয়ার মালিক।